হ্যাচারিতে মাছের ডিম সংগ্রহ করে রেণু তৈরি পর্যন্ত সবচেয়ে জটিল প্রক্রিয়াগুলো পার করতে হয়। এই সময় হ্যাচারিতে ডিম উৎপাদনকারী মাছগুলোকে নির্বাচন করে ডিম বের করার প্রস্তুতি নিতে হয়। সাধারণত ডিম বের করার জন্য সন্ধ্যা 6টা থেকে রাত 8টার মধ্যকার সময়টাকে উত্তম সময় হিসেবে ধরা হয়। প্রথম ধাপে মাছগুলোকে চৌবাচ্চায় রেখে সেখানে থাকা পানিগুলোকে শুকিয়ে ফেলা হয়। জালের মাধ্যমে মাছগুলোকে একটি পানি ভর্তি পাত্রে রাখা হয়। সেখানে মাগুর মাছকে স্টিফিন বা চাপ দিয়ে ডিম বের করা হয়। মাছের ডিমগুলোকে একটি পাত্রে নিয়ে সেখানে পুরুষ মাছের স্পার্মগুলোকে মিশিয়ে নেওয়া হয়, যাতে স্পার্মগুলো ডিমের মধ্যে সঠিকভাবে কাজ করে। মাছের ডিমগুলোকে চৌবাচ্চার পানিতে পরিমাণ মতো ছিটিয়ে দেওয়া হয়। চৌবাচ্চায় এই ডিমগুলো 3 থেকে 4 দিন ধরে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হয়। পরবর্তীতে 6 দিনের মধ্যে পরিপক্ক রেণুপোনা তৈরি হয়, যা বাজারজাত করা হয়। আমরা এ পর্যায়ে কথা বলবো রংপুর হ্যাচারি প্রতিষ্ঠানের পরিচালক শাহিনুর ইসলাম রাজনের সাথে। এই বিষয়ে সরাসরি তার থেকে জানার চেষ্টা করব।
আমি মোহাম্মদ শাহিনুর ইসলাম রাজন, রংপুর হ্যাচারির প্রতিষ্ঠাতা। আমার হ্যাচারির সূচনা থেকে এখন পর্যন্ত অনেক পরিশ্রম, অনেক বাধা বিপত্তি পার হয়ে একটা অবস্থান দাঁড় হয়ে গেছে। এভাবে আমি বলতে পারি যে রংপুরে প্রথম পর্যায়ে ক্যাটফিশ নিয়ে আমি এবং আরও গুটি কয়েক দুই তিনজন কাজ শুরু করি। 2007 সালে যুব থেকে ট্রেনিং নেওয়ার পর থেকে আমি ছোট্ট পরিসরে শুরু করি, ছোট্ট একটা হ্যাচারি থেকে শুরু করি, 7টা হাউস বিশিষ্ট। তারপরে পর্যায়ক্রমে 24টা হাউস, এখন টোটালে 70টা হাউস নিয়ে কাজ করি। মানুষের পোনার চাহিদার সাথে সাথে আমাদের হাউসের পরিধি বেড়ে গেছে। আমরা খুব চেষ্টা করি একটা মাছকে যখন আমরা বাজারে চারা হিসাবে বা রেণু হিসেবে নিয়ে আসি, চারার উপর সর্বোচ্চ গুরুত্ব থাকে, রেণুর উপর সর্বোচ্চ গুরুত্ব থাকে, আর গুরুত্ব থাকে ব্রুড মানে মা মাছের উপর। মা মাছ যদি ভালো না হয় তাহলে বাচ্চা ভালো আসবে না। জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, প্লাস হলো কেন্দ্র পর্যায়ে আমাদের কিছু অর্জন আছে। আমরা 2017 সালে মহামান্য রাষ্ট্রপতি থেকে সারা দেশে দ্বিতীয় স্থান আমরা করি এবং 2018 সালে মৎস্য অধিদপ্তর এবং প্রাণীজ মন্ত্রণালয় থেকেও আমরা রৌপ্য পদক অর্জন করি। আমার হ্যাচারি থেকে যারা পোনা নিয়ে থাকেন তাদেরকে আমরা সর্বময় শুধু পোনার মধ্যে থাকি না, অনেক সার্ভিসমূলক তথ্য দিয়ে থাকি।
যেমন রেণু পোনা নেওয়ার আগে সে কিভাবে পুকুর তৈরি করবে, সেই প্রস্তুতিগুলো আমরা পোনা দেওয়ার আগেই চাষিদের কাছে করে নিই। মোট কথা হলো তাকে কাজ, যে পরিমাণ কাজ দেয় সেই কাজটাকে আমরা বুঝে নিয়ে আবার ওটা পরিদর্শন করি। পরিদর্শনের জন্য মার্কেটিং অফিসার আছে, তারা পরিদর্শন করে আমাকে রিপোর্ট করে। পুকুরে সরবরাহ করা থেকে চারাপোনা হওয়া পর্যন্ত যে তথ্যগুলো দেওয়া দরকার চাষিদের, এটা আমরা চাষিদের সাথে সমন্বয় করে সমস্ত তথ্য দিয়ে চারাপোনা পর্যন্ত তাদেরকে পৌঁছায় দিই। গুণগত মান নিশ্চিত করা হয়, কোয়ালিটি এবং কোয়ান্টিটিতে আমরা কম্প্রোমাইজ করি না। আমাদের রেট অন্যান্য হ্যাচারির তুলনায় একটু হলে বেশি। রেণু পোনা থেকে চারাপোনা 1 মাস এবং চারাপোনা থেকে 90 থেকে 120 দিনের মাছ বাজারি মাছ হিসেবে চলে আসে মার্কেটে। এতে চাষিরাও অল্প সময়ের মধ্যে মাছ বাজারে নিয়ে আসার কারণে তারা উপকৃত হয় এবং প্রচুর পরিমাণ অন্য হ্যাচারির পোনার তুলনায় আমাদের হ্যাচারি পোনা নিয়ে লাভবান হয়। লাভবান হওয়ার কারণে তারা আমাদের মুখী বেশি থাকে। আমাদের পোনা বিপণন বা আমাদের কাছে যারা পোনা নিতে ইচ্ছুক, আমাদের অনলাইন সিস্টেম আছে, প্লাস হলো সরাসরি এসেও তারা বুকিং করে কনফার্ম করতে পারে। নির্দিষ্ট ঠিকানায় এসে সব কিছু জেনে শুনে আমাদের বুকিং বা মানি রিসিপ্ট নিয়ে এসে পোনা কনফার্ম করতে পারে এবং পোনা আমরা কনফার্ম করার 7 দিনের মধ্যে ডেলিভারি কনফার্ম করি। আমাদের ঠিকানা হলো খটখটিয়া দোলাপাড়া, রংপুর হ্যাচারি, রংপুর সদর।